সে আমাকে খুবই ভালোবাসত। আমাকে একদিন দেখতে না পারলে সে পাগলের মতো হয়ে যেত। আমার প্রতিটা মুহূর্তের খবর নিত। যে ছেলেকে ভালোবেসে বিয়ে করলাম, আর সে আমার জীবনটাই শেষ করে দিল। যৌতুকের টাকা দিতে না পারায় শেষ পর্যন্ত সে আমাকে নির্মমভাবে পিটিয়ে পা ভেঙে দিল। কথাগুলো বলছিলেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসনের দ্বিতীয় বর্ষের ছাত্রী নাহিদ নিগার মেঘনা। তিনি আরও বলেন, মাঝে মাঝে মনে হয় নিজের জীবনটাই শেষ করে দেই। আজ নিজের জীবনের কোনো মায়া নেই। ভালোবেসে বিয়ে করে ভুল করেছি। যৌতুকের কাছে ভালোবাসা আজ পরাজিত। সরজমিনে রোববার সকালে দেখা যায়, ৫ দিন ধরে হাতীবান্ধা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স স্বামীর নির্মম নির্যাতনের শিকার হয়ে পা ভাঙা অবস্থায় দ্বিতীয় তলার ১৪ নং বেডে শুয়ে কাতরাচ্ছেন। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দক্ষিণ পারুলিয়া গ্রামের মতিয়ার রহমানের মেয়ে নাহিদ নিগার মেঘনা। এ প্রতিবেদকের কাছে নির্মম নির্যাতনের বর্ণনা দেওয়ার সময় দু চোখ দিয়ে অশ্রু ঝরছিল তার। পরিবার সূত্রে জানা গেছে, কলেজ জীবন থেকে দুজনের মধ্যে প্রেম। এভাবে কাটে ৩ বছর। একসময় একই উপজেলার উত্তর পারুলিয়া গ্রামের নুরুল ইসলামের ছেলে রেজাউল আলম সুজনের সঙ্গে বিয়ে হওয়ার জন্য পাগল হয়ে ওঠে। বিয়েতে রাজি না হলে সে আত্মহত্যা করবে বলে চাপ দেয়। সবার অজান্তে ২০১৩ সালের জানুয়ারিতে ৫ লাখ টাকা দেনমোহর ধার্য করে রংপুর নোটারি পাবলিক ক্লাবে গিয়ে বিয়ে করেন তারা। একই বছরের শেষের দিকে পরিবার পরিকল্পনা বিভাগের আওতায় হাতীবান্ধা পাটিকাপাড়া ইউনিয়নের পরিদর্শকের সরকারি চাকরি পান রেজাউল আলম সুজন। চাকরির পর রংপুর বিশ্ববিদ্যালয় থেকে মেঘনাকে নিজ বাড়িতে নিয়ে আসেন তিনি। পরে পরিবারের চাপে প্রথম বিয়েটা ডিভোর্স করিয়ে নতুন করে ২ লক্ষ টাকা দেনমোহর ধার্য করে আবার বিয়ে পড়ানো হয় তাদের। বিয়ের ৫ দিন যেতে না যেতেই মেঘনার ওপর নেমে আসে নির্যাতনের খড়গ। নির্যাতনের পাশাপাশি মেঘনাকে তার বাবার কাছ থেকে যৌতুকের জন্য একটি পালসার মোটরসাইকেল ও ১০ লাখ টাকা আনার জন্য চাপ দিতে থাকে সুজন। গত মঙ্গলবার সকালে সুজন ও মেঘনার মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সুজন লাঠি দিয়ে পিটিয়ে রক্তাক্ত করে ডান পা ভেঙে দেন মেঘনার। পরে তাকে পরিবারের লোকজন মঙ্গলবার বিকেলে উদ্ধার করে হাতীবান্ধা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। চিকিৎসাধীন মেঘনার মা আফরুজা বেগম কান্না জড়িত কণ্ঠে বলেন, সুজন আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। এখন যৌতুকের টাকা না দিতে পেরে নির্যাতন করে মেয়েকে মেরে ফেলতে চাইছে। মেঘনার স্বামী রেজাউল আলম সুজন জানান, আমি তাকে মারধর করিনি, আগে থেকে তার পা ভাঙা ছিল। সংবাদটি পরিবেশন করবেন না, বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। তবে যৌতুক চাওয়ার বিষয়টি স্বীকার করেছেন সুজন।
হাতীবান্ধা উপজেলার স্বাস্থ্য পরিবার পরিকল্পনা বিভাগের কর্মরত ডক্টর রমজান আলী জানান, মেঘনার ডান পায়ের হাড়ে ফাটল দেখা যায়, তা প্লাস্টার করে চিকিৎসা দেওয়া হচ্ছে। হাতীবান্ধা থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত জাকির হোসেন বলেন, নির্যাতিত মেঘনার স্বামী সুজন সহ পাঁচজনকে আসামি করে মামলাটি নথিভুক্ত করা হয়েছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।